আমার না আজকে শরীর এবং মন একটু কেমন কেমন যেন করতেছে, বুঝছো? চলো না আমরা আজকে একটু রোমান্স করি।
খবরদার, একশো দূরে থাকো, এই হাত কসলা গুসলির দরকার নাই, বয়স হয়েছে না। কি মনে করছো? হ্যাঁ, মুখে রং লাগছে, মনের মধ্যে টকবক করতেছে রং। ও কি মনে করছো আমি কিচ্ছু বুঝি নাই? আমি সব বুঝছি। ওই ভাড়াটিয়া সুন্দরী বউ দেখা মনের মধ্যে রং লাগছে না? হ্যাঁ, কুতকুত খেলতেছে মনের মধ্যে। খবরদার খবরদার বলে দিয়েছি, এই জন্য উল্টা পাল্টা কুতকুত খেলা যাবে না।
তো ঠিক হয়ে গেছে, তুমি শুধু শুধু ওই ভাড়াটিয়ার সাথে তর্ক করলে।
ও তার কাজটা বেয়াদব। ও কি বলছে জানো?
কি
আমি নাকি রাতের বেলা নাকের মধ্যে সরষের তেল দিয়ে কম্বল পেঁচিয়ে ঘুমিয়ে থাকি, আর সকালবেলা গোসল না করে নাকি বের হই।
কি ওর এত বড় সাহস, ও এই কথা বলছে?
মনটা কি করছে জানো? মনটা চাইছে ওর গালে চারটা থাপ্পড় দিয়ে বত্রিশটা দাঁত ফলাই দিই।
না থাক, ও থাপ্পড় না দিয়ে তুমি ভালোই করছো। ছেলেটা ভালো না তো, ছেলেটা বেয়াদব। ও যদি তুমি থাপ্পড় মারতে যাওয়ার পর ও যদি তোমাকে থাপ্পড় মেরে দেয়?
ইস, এত সোজা, আমাকে থাপ্পড় মেরে দিলে আমি কি ছেড়ে দিব? আমাকে থাপ্পড় দিলে আমি সোজা থানায় গিয়ে নারী নির্যাতনের মামলা করে দিতাম।
এই শোনো না, বাদ দাও এগুলা, হ্যাঁ ওর কথা বাদ দাও। আর তুমি ওকে থাপ্পড় না মারা ভালোই করেছো, ছেলেটা তো ভালো না। আর ও তুমি ওকে মারতে যাবা, ও তোমাকে মারবে, পরে ব্যাপারটা কেমন হয়ে যায় না? আচ্ছা এসব কথা বাদ দাও। শোনো, আমার না আজকে শরীর এবং মন একটু কেমন কেমন যেন করতেছে, বুঝছো? চলো না আমরা আজকে একটু রোমান্স করি।
খবরদার, একশো দূরে থাকো, এই হাত কসলা গুসলির দরকার নাই, বয়স হয়েছে না। কি মনে করছো? হ্যাঁ, মুখে রং লাগছে, মনের মধ্যে টকবক করতেছে রং। ও কি মনে করছো আমি কিচ্ছু বুঝি নাই? আমি সব বুঝছি। ওই ভাড়াটিয়া সুন্দরী বউ দেখা মনের মধ্যে রং লাগছে না? হ্যাঁ, কুতকুত খেলতেছে মনের মধ্যে। খবরদার খবরদার বলে দিয়েছি, এই জন্য উল্টা পাল্টা কুতকুত খেলা যাবে না।
ছি ছি ছি, তুমি ওগুলো কি বলতেছো? অন্য মানুষের মুখ দেখে আমার কেন কিটকিট করবে? মানে বুঝলাম আমার একটু বয়স হয়েছে, তো বয়স হলে কি হয়েছে, আমার কি ভিতরে রং নাই? আমারও তো রং আছে। মানে তুমি এরকম করতেছো কেন?
অনেক রং, রংধনু, সাত রং।
হ্যাঁ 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 চলো না।
আরেকবার রোমান্সের নাম লবি না, ফাজিল কোথাকার। বয়স হয়েছে, দূরে যা, একশো হাত দূরে থাকবি। আজকে থেকে আমার থেকে একশো হাত দূরে থাকবি। সর, যা, তুই থাক, আমি থাকবো না।
বয়স আর কি হয়েছে, বয়স হলে কি হয়েছে, মনের ভিতরে রং তো লাগতেই পারে। বুঝলাম না কিছু, মানে আমার তো মনে হইতেছে তোমার বয়স হয়ে গেছে।
এই ময়দানে যাও বলছি।
থাক, এখন মাথা গরম আছে, পরে আবার ট্রাই করবো না।